আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আরেকটা লট নিয়ে নিলাম, এটা আপনার ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে সাউন্ড লাইটিংয়ের A to Z মালামাল পেয়ে যাবেন এই লটে। তো নেট সমস্যার জন্য আপনাদের মাঝে লাইভে আসতে পারি নাই, এই জন্য শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কি কি আছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বাকিটুকু ক্লিয়ার হয়ে যাবেন। পারতেছেন যে বক্সগুলো এখানে অরিজিনাল মাল আছে, আপনার 18 RCF এর 18 এবং ক্যাটকিং মডেলের 18 উল্টা মডেলের মাল এবং 15 আছে অরিজিনাল দুই পেয়ার, বিভিন্ন আইটেমের মালামালগুলো আছে এবং লাইটিং, পারগান, DMX, cable, stand, microphone, মানে একটা দোকানে A to Z যা যা থাকে সবগুলাই এই লটে পেয়ে যাবেন। আমরা দুইটা গাড়ি নিচ্ছি কারণ মোটামুটি মালামাল অনেকগুলা। তো এখানে শুধু বক্স আছে, মনিটর আছে, আপনার মাইক্রোফোন স্ট্যান্ড, মাইক, আপনার DMX, fog machine, laser, 4 pin laser, single pin laser, তারপরে আপনার পারগান, হেভি কেবলগুলো, সার্ভিস কেবল, বিভিন্ন আইটেম আছে। তো সেটগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মিক্সারটা একটু দেখাতো। তো এই জায়গায় আপনার মিক্সচারও আছে আপনার, এটা ইয়ামাহার আপনার MGP China ভার্সনের 24 চ্যানেল মিক্সচার, একদম নতুন মিক্সচার এটা। তারপর আপনার ডেল্টা সেট আছে আপনার 9001 আছে, CS 3000 বুয়ে এ আপনার A13, এটা আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালানোর হেড, স্ট্যান্ডার 516, তারপর আপনার পিয়ানো 250 ওয়াট মেটাল, তারপর মনিটর, <clears throat> তারপর আপনার দেখা গেছে যে 120, আপনার বস কোম্পানি 120, বিভিন্ন আইটেমের মালামাল আছে। তো আরও আনুষঙ্গিক বিভিন্ন মালামাল আছে, এগুলো আপনাদের আমি ডেডিকেট আলাদা ভিডিও দিব যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান। তো আজকে যা শুধু আপনাদের ধারণা দিতেছি কি কি মালামাল আমরা এই জায়গা থেকে সংগ্রহ করছি। মিনার বল, আপনার ছোট মিক্সচার, পারগান, DMX, মানে A to Z, এবং আপনার লুজ স্পিকার, তারপরে হরন, বক্সের ক্যাবিনেট, আপনার ছোট মিনি মিক্সচার, বিভিন্ন আইটেমগুলো এগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর এই লটের যে মালামালগুলো এগুলো আমরা আজকে সংগ্রহ করছি, এটা হইলো আপনার ব্রাহ্মণবাড়িয়া, এটা আপনার তাল শহর নতুন বাজার আশুগঞ্জ, আপনার ব্রাহ্মণবাড়িয়ার মাল এগুলা। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যে কোনো মালের জন্য সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা মালামাল নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের যা শুধু জানান দিলাম। তো যে কোনো মাল নিলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি বলবো যে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের পছন্দ মতো মালামাল নিয়ে যেতে পারবেন। তো নেট সমস্যার জন্য লাইভে যাইতে পারি নাই, আপনাদের যা শুধু ভিডিও করে জানান দিলাম। তো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।